সকল ধরনের খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমরা মুসলমান আছি, আমাদের জন্য একটা পবিত্র মাস মাহে রমজান মাস। আমাদের অল বিশ্বের যতগুলো পৃথিবীতে দেশ আছে, প্রতিটা দেশেই মুসলমান আছে। আমাদের জন্য খুবই একটা ভাগ্যর মাস এটা, গোনা মাপের মাস এবং বেশি বেশি সওয়াব কুড়ানোর মাস। তাই আমরা বেশি বেশি করে দান সদকা করব এবং তিরিশটা রোজা রাখব। আল্লাহ পাক যেন আমাদের তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে এবং হেদায়েত দান করে, আমিন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম একটি অসাধারণ খড় বা ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। এই মেশিনটি হলো ছয় ইঞ্চির ডেলিভারি, পাকা দুই দুই angle, motor tool stand system, রোলারযুক্ত আনারস ব্যবহার করা হয়েছে, ষোলো গেজের শিট এবং ভিতরে ব্যবহার করা হয়েছে দুই ব্লেডের রিং পুলি, সামনে ব্যবহার করা হয়েছে ষোলো ইঞ্চি রিং পুলি। খুবই হাই কোয়ালিটির এই মেশিনগুলোতে আরও ব্যবহার করেছি আমরা। পাশাপাশি অনেক খামার থাকার কারণে এই ভাইটি, ইনাদের ভাই ভাইয়ের তিনটা চারটা ভাইয়েরই পাশাপাশি খামার আছে, যার কারণে ভাইটা সেইভাবেই মেশিনটা তৈরি করে নিয়েছে যেন প্রতিটা খামারেই মেশিনটা চালায় নিয়ে যাওয়া যায়। যার কারণে উনি এক্সট্রা হসপিটালের বেডের চাকাটা লাগায় দিতে বলছিল। এই চাকাটা আমরা হসপিটালের বেডের চাকাটা কিনে এনে আমরা লাগায় দিছি, কিন্তু লাগায় চেক করে আবার খুলে রাখছি এই কারণেই যে কুরিয়ার সার্ভিসে মেশিনটা দিলে অনেক সময় লিভাররা টানা হিচড়া করতে গেলে মেশিন পড়ে যায়, গেলে দেখা যাচ্ছে সামনের পুলি ভাঙার ভয় থাকে বা উল্টে পড়লে অনেক ক্ষয়ক্ষতি হওয়ার ভয় থাকে। যার কারণে আমরা চাকাটা খুলে ব্যাগে বেঁধে পাঠাচ্ছি মেশিনের সাথে, যাতে করে মেশিনটা নড়াচড়া না করতে পারে। মেশিনটি হলো টাটা ব্র্যান্ডের আর E seventy five model, heavy quality, made in India, সম্পূর্ণ স্টিল বডির এই মেশিনটি, গরু মার্কা মিডিয়াম সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটির কোয়ালিটি এবং মেশিনটি স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট করা হয়েছে, মোটর বাদে মেশিনটি চলে যাবে। দেখতে পাচ্ছেন মেশিনটি খুবই উন্নত এবং হাই কোয়ালিটির, দুই ব্লেড যুক্ত। এতে আপনার এক ব্লেডে কাটতে পারবেন দেড় ইঞ্চি সাইজ, দুই ব্লেডে হাফ ইঞ্চি সাইজ কাটতে পারবেন। এই ভাইটার বাসায় মোটর আছে, উনি বাসা থেকে মোটরটা লাগিয়ে নেবে, সেইভাবেই আর কি মেশিনটা কমপ্লিট করা হয়েছে। দেখতে পাচ্ছেন চাকাগুলো আমি মোটর স্ট্যান্ডে পরে রেখে দিয়েছি, পরে লাগাই দেওয়া হবে।